নলহাটে পাথর খাদানে ফের মর্মান্তিক দুর্ঘটনা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু ডাম্পার চালকের বীরভূমে নলহাটির পাথর খাদান অঞ্চল এক মর্মান্তিক দুর্ঘটনায় বৃহস্পতিবার দুপুরে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে এক ডাম্পার নাম আশাদুল মল্লিক বয়স পঁয়ত্রিশ বছর বাড়ি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার কুসুম গ্রাম এলাকায় ঘটনাটি ঘটেছে নলহাটির নসিপুর পাথর খাদান এলাকায় স্থানীয় সূত্রে জানা যায় প্রতিদিনের মতন বৃহস্পতিবার দুপুরে আশাদুল মল্লিক ডাম্পারে পাথর বোঝা সেই সময় ডাম্পারের ছাদ উপরে ওঠার সঙ্গে সঙ্গে সেটি উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের তারের সংস্পর্শে আসে মুহূর্তের মধ্যে বিকট শব্দে আগুন ধরে যায় ডাম্পার এবং ঘটনাস্থলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় চালক পেয়ে দ্রুত নলহাটি থানার পুলিশ ও দমকল সিভিল ডিফেন্স বাহিনী দমকল বাহিনীর সহায়তায় দগ্ধ ডাম্পারটি ঠান্ডা করা হয় এবং পুলিশ মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য এই ঘটনায় এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া সহকর্মী শ্রমিক ও চালকদের মধ্যে দেখা গেছে আতঙ্কের ছাপ তাদের অভিযোগ খাদান এলাকার নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই বিদ্যুতের খোলা তার থেকে শুরু করে নিরাপত্তা বেষ্টুনিক কোনোটাই নেই সেখানে ফলে প্রায়ই ঘটে এমন দুর্ঘটনা উল্লেখ্য গত সেপ্টেম্বর মাসে নলহাটি থানার অন্তর্গত বাহাদুরপুর পাথর খাদানে ধস নেমে প্রাণ হারিয়েছিলেন প্রায় সাতজন শ্রমিক সেই মর্মান্তিক ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে তেমন কোন কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের প্রশ্ন উঠছে কেন বারবার ঘটছে এমন দুর্ঘটনা কেন এখনও লাগম পরানো যাচ্ছে না এই বিপজ্জনক খাদানগুলোকে প্রশাসন কি শুধু ঘটনার পরেই তৎপর হয় তারপর আবার নীরব হয়ে যায় দিনের পর দিন যেন মৃত্যুর খাদানে পরিণত হচ্ছে নলহাটির এই অবৈধ পাথর খাদানগুলো শ্রমিকদের জীবনের কোন সুরক্ষা নেই নিরাপত্তার কোন ব্যবস্থা নেই আর এই অব্যবস্থার মধ্যে একের পর এক হারিয়ে যাচ্ছে বহু নিরীহ আজ আবারও সেই পাথর এক তরতাজা জীবন খাদান আশাদুল মল্লিকের মতন এক পরিযায়ী চালকের প্রাণ গেল প্রশাসনিক উদাসীনতার বলি হয়ে স্থানীয় বাসিন্দা ও শ্রমিক সংগঠনগুলির দাবি অবিলম্বে খাদানগুলির নিরাপত্তা ব্যবস্থার পুনর্বিন্যাসক এবং অবৈধ খাদানগুলির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করুক